বিগত কয়েকদিন ধরেই আমাদের কাছে একটা খবর আসছে, আমরা শুনতে পাচ্ছি। ব্যাপারটাতে অতটা আমরা খেয়াল রাখিনি, কিন্তু গতকাল এই খবরটা অনেক সংখ্যক মানুষ আমাকে দেয়, যার কারণে আজকে আমি এইটা নিয়ে দু চারটে কথা আমি বলতে বাধ্য হলাম। আর এই কথাটা যে আমি বলবো, এই কথাটা ভাববেন না যে শুধু আমার এলাকার বিষয় নিয়ে আমি বলছি। আমি কিন্তু যখন কোনো কথা বলি তখন সমগ্র রাজ্যর উদ্দেশ্যে, সমগ্র রাজ্যের মানুষের উদ্দেশ্যে আমি কথা বলি, বা সমগ্র দেশের উদ্দেশ্যে আমি কথা বলি, দেশের মানুষের উদ্দেশ্যে কথা বলি। কোনো পার্টিকুলারই কোনো জাতির উপরে বা কোনো রাজনৈতিক দলের উপরে বা কোনো আদার্সের উপরে আমি কিন্তু কথা বলি না। আজকে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা এসআইআর আবহাওয়া চলছে। এসআইআর নিয়ে একটা মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে আছে, যার কারণে মানুষ অনেক জায়গায় অনেক দিকে ছুটোছুটি করছে। সেই জায়গায় আমরা সকলে চেষ্টা করছি, অনেকেই চেষ্টা করছি যে যাতে মানুষের এই আতঙ্কটাকে কাটানো যায়। তৃণমূল এই পিসি ভাইপো মিলে যে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, সেই আতঙ্কটাকে যাতে কাটিয়ে এসআইআরটাকে সহজ সরলভাবে যাতে নেয়, সেই চেষ্টা আমরা করে আসছি। যে থেকে এই প্রক্রিয়া চালু হয়েছে, যে থেকে ঘোষণা হয়েছে, তারপর থেকে কন্টিনিউয়াস। তো আজকে যেটা আমরা বলার কারণ হচ্ছে এটাই যে এলাকার মধ্যে যে সমস্ত মানে যে সমস্ত সাইবার ক্যাফগুলো আছে, যে সমস্ত তথ্যমিত্র কেন্দ্র টাইপের যে সমস্ত সেন্টারগুলো আছে, যেখান থেকে মানুষ এই সমস্ত কাজগুলো পেয়ে থাকে, উপকার পেয়ে থাকে, এই সমস্ত কাজগুলো যে সমস্ত ইন্টারনেটের মাধ্যম দিয়ে যে সমস্ত কাজগুলো হয়ে থাকে। তো যেটা আমি খেয়াল করে দেখছি আমার এলাকার মধ্যে যে সমস্ত সাইবার ক্যাফগুলো আছে, সেই সমস্ত সাইবার ক্যাফেতে যখন মানুষ তাদের এই বিষয় তো মূলত এই এসআইআর বিষয় নিয়ে যখন যাচ্ছে, সেখানে গিয়ে দু হাজার দুই সালে তাদের জেনারেশনের ভোটার লিস্টের তথ্য সংগ্রহ করতে, তো তখন সেখানে অসহযোগিতা করছে। যদিও যারা যাচ্ছে তারা পয়সার বিনিময়ে সেই কাজটা করাবে, অবশ্যই তাদেরকে পয়সা দেওয়াটা উচিত, কারণ তাদের ও রুজি রুটি সেটা, তাদের সেটা জীবিকা, অতএব সেখান থেকে তাদেরকে পয়সা দেওয়াটা অবশ্যই দরকার। আর আপনাদের যারা যে সমস্ত মানুষজনের আপনারা সাইবার ক্যাফের সঙ্গে যুক্ত আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা দয়া করে মানুষকে হ্যারাসমেন্ট করবেন না। অনেক কয়েকটা সাইবার ক্যাফের ক্ষেত্রে আমার কাছে রিপোর্ট এসেছে যেটা, যে আপনারা নাকি বলছেন যে সাইট খুলছে না, ইলেকশন কমিশনারের যে সাইটটা আছে সে সাইটটা খুলছে না।
সত্যিকারেই কি সে সাইট খুলছে না, না নতুন যে সাইটটা হয়েছে সেটা আপনারা জানেন না, না আপনাদেরকে কোনো প্রেসার দিয়ে এই জিনিসটা করানো হচ্ছে, কোনটা? দয়া করে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা নতুন যে ওয়েবসাইট আছে আমাদের ইলেকশন কমিশনারের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেটা যদি আপনাদের জানা না থেকে থাকে অবশ্যই সেটা আপনারা সার্চ করে জেনে নেবেন। জেনে নিয়ে যে সমস্ত মানুষজনেরা আপনাদের সেন্টারে যাচ্ছে আপনারা তাদেরকে সে সেইভাবে আপনারা সহযোগিতা করবেন। অবশ্যই তার জন্য পারিশ্রমিকটা নেবেন, তবে সে সেই পারিশ্রমিকটা অবশ্যই আবার সিস্টেমের বাইরে গিয়ে নয়, যেটা ন্যায্য নেওয়ার উচিত সেটাই আপনারা নেবেন। দয়া করে মানুষকে হ্যারাসমেন্ট আপনারা করবেন না, কারণ এই রিপোর্টটা বহুবার এসেছে, যার কারণে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আর যদি এটা এটা যদি তোলামূলেরই যদি এটা একদলই ব্যাকডোর থেকে এটা যদি ধমকানো বা চমকানোর একটা প্রসেস হয়ে থাকে, তো সেটাও আপনারা খোলাসা করুন যে আমাদেরকে এরকম বারণ করেছে এই সমস্ত তথ্য বের করে দিতে। আপনারা যদি মুখ না খুলেন, এইভাবে যদি মানুষকে ফিরিয়ে দেন, আপনারা মানুষের কাছে খারাপ হবেন, মানুষের কাছে আপনারা দোষী হবেন। কেন খামাখায় আপনারা ওই চোরগুলোর জন্য, গুন্ডাগুলোর জন্য, ছ্যাঁচড়াগুলোর জন্য, ওই দালালগুলোর জন্য আপনারা নিজেরা খারাপ হতে যাবেন? যদি আপনাদেরকে বারণ করে থাকে সেটাও আপনারা বলুন যে আমাদেরকে তৃণমূলের নেতাকর্মীরা বারণ করেছে এই কাজগুলো করে দিতে, সেটাও বলুন। তবে অনুরোধ করব আপনাদেরকে, যদি নতুন ওয়েবসাইট আপনাদেরকে না জানা থাকে আমার ফেসবুক প্রোফাইলে যাবেন। আপনারা এমনিতেই আপনারা ওইসব লাইনে আছেন, আপনারা তো জানেন, আপনাদেরকে শেখাবার কিছু নেই কীভাবে বের করতে হয়, আরামসে আপনারা পেয়ে যাবেন, সেখানে কোনো সমস্যা নেই। যখনই ওপেন আমরা করি তখনই ওটা ওপেন হয়, কোনো সময় আমরা দেখতে পাই না যে ওপেন করতে চাইছি অথচ ওপেন হচ্ছে না, বা প্রয়োজনে আমরা খুলতে চাইছি খুলছে না, এরকম কিন্তু আমাদের ক্ষেত্রে হয়নি। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে অন্ততপক্ষে যে মানুষগুলো যাবে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। কারণ অনেক মানুষ আছেন যে যারা কোনো পার্টির নেতাকর্মীর কাছে যাবে না, সহযোগিতা নেবে না, তাদের টেন্ডেন্সি আলাদা যে আমরা যখন তথ্যমিত্র কেন্দ্র আছে বা মানে সাইবার ক্যাফ আছে, কেন খামাখায় আমরা কাউকে আবার ডিস্টার্ব করবো, সেখানে বরঞ্চ অন্য মানুষ সেই সুবিধা সুবিধাটা নেবে। এই মানসিকতার অনেক মানুষ থেকে থাকে। তো সেই জন্য বলছি ওই সমস্ত মানুষগুলোকে আপনারা সহযোগিতা করবেন আর রেটটাও ঠিকঠাকভাবে নেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।